আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, ভারতে একটি ঘটনা ঘটে গেছে। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারতে সফরে এসে এক সংবাদ সম্মেলন করেছেন। সেখানে নারী সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি। এখন এই ঘটনায় ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। সবাই এ নিয়ে ভারত সরকারের সমালোচনা করছেন এবং ভারতের মতো জায়গায়, দিল্লির মতো জায়গায় এমন ঘটনা কিভাবে ঘটতে পারলো, কিংবা এই বিষয়টিতে নারী সাংবাদিক প্রবেশে বাধা সৃষ্টির এই ঘটনা কিভাবে অনুমোদন পেল, এ নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন তুলেছেন। বিশেষ করে নারী সাংবাদিকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন। আসলে ঘটনা কি ছিল আমরা দেখি। একটি গণমাধ্যমে হেডিং করা হয়েছে যে আফগান মন্ত্রীর প্রেস কনফারেন্সে নারী সাংবাদিকদের নিষিদ্ধ করা হলেও ভারত সরকার একটু প্রতিক্রিয়া দেখায়নি। সিনিয়র সাংবাদিক নয়নিমা বসু তার এক্স পোস্টে লিখেছেন, অর্থাৎ সাবেক টুইটার পোস্টে লিখেছেন, ভারত সরকারের নাকের ডগায় রাজধানীর কেন্দ্রস্থলে আফগান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি প্রেস কনফারেন্স করলেন, সেখানে ইচ্ছাকৃতভাবে কোনো নারী সাংবাদিককে প্রবেশ করতে দেওয়া হয়নি। এটা কিভাবে ঘটতে পারে? এই অনুমোদন কিভাবে হলো? খবরে বলা হচ্ছে যে 10 অক্টোবর নয়াদিল্লিতে অনুষ্ঠিত আফগানিস্তানের কার্যনির্বাহী পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এক প্রেস বৈঠকে নারী সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়। দ্য ওয়্যারের প্রতিবেদন অনুযায়ী প্রেস ব্রিফিং এর জন্য প্রায় 17টি সংবাদ মাধ্যমকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং 17টি গণমাধ্যমই তাদের পুরুষ প্রতিনিধিকে পাঠিয়েছিল। কয়েকজন নারী সাংবাদিক ভেতরে প্রবেশ করার জন্য প্রচেষ্টা করেছিলেন, কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এমনকি সংবাদ সম্মেলন চলাকালীন আফগান পররাষ্ট্রমন্ত্রীর কাছে এই যে নারী সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হলো না, এ বিষয়েও কোনো প্রশ্ন তোলা হয়নি। তবে আফগান মন্ত্রীর কাছে একটা বিষয়ে প্রশ্ন তুলেছিল সাংবাদিকরা, সেটা হলো নারীদের শিক্ষা ব্যবস্থায় অংশগ্রহণ নিয়ে যে সমালোচনা সারা বিশ্বে, আফগানিস্তানে নারী শিক্ষার ব্যাপারে আসলে কি ঘটছে। আমির খান মুত্তাকি বলেন যে আফগানিস্তানের শান্তি ও নিরাপত্তা ফিরে এসেছে, দেশের প্রতিটি দেশের নিজস্ব একটি রীতিনীতি এবং আইন থাকে, আফগানিস্তানেও নিজস্ব রীতিনীতি এবং আইন রয়েছে। এটা বলা ঠিক না যে মানুষ আফগানিস্তানে অধিকার পাচ্ছে না। যদি জনগণ আইন এবং ব্যবস্থায় অসন্তুষ্ট হতো, তাহলে দেশে শান্তি বিরাজ করছে কিভাবে?